চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, Job Math Preparation সকলকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতি অঙ্কের 9 নম্বর নিয়ম নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, যারা আগের নিয়মগুলো দেখেন নাই প্লেলিস্ট থেকে আগের নিয়মগুলো দেখে নিন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে বলবো যে যদি টাকার পরিমাণ এবং দুটি লাভের পার্সেন্টেজ দেওয়া থাকে এবং খুচরা মূল্য বের করতে বলা হয়, তাহলে আমরা এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। ফর্মুলাটা হলো খুচরা মূল্য সমান সমান নির্মাণ খরচ ইন্টু লাভের পার্সেন্টেজ বাই 100 ইন্টু লাভের পার্সেন্টেজ বাই 100। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কি বলছে যে একটা টাকার পরিমাণ দেওয়া থাকবে, দুইটা পার্সেন্টেজ দেওয়া থাকবে এবং আমাদের কি খুচরা মূল্য কি হোয়াট এটা আমরা বের করতে বলবো। চলুন দেখে আমরা এই ফর্মুলাটার সাহায্যে অঙ্কগুলো করি। তো আমাদের এখানে এই যে অঙ্কটা করবো সেটা হলো কোনো একটি জিনিস নির্মাতা 20% এবং খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রি করে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 100 টাকা হয়, তবে খুচরা মূল্য কত? 10তম বিসিএস এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আমরা উপরের ফর্মুলাটাকে এখানে কি করব, অ্যাপ্লাই করব। উপরের ফর্মুলাটা আমাদের এখানে কি বলছিল যে একটা টাকার পরিমাণ দেওয়া থাকবে এবং দুইটা পার্সেন্টেজ দেওয়া থাকবে। যদি তাই হয় তাহলে আমরা কি করব, এই যে টাকার পরিমাণটা আমাদের এখানে কোনো নির্মাণ খরচটা কত 100 টাকা দেওয়া আছে এবং সেখানে দুইটা পার্সেন্টেজ দেওয়া আছে, দুইটা লাভের পার্সেন্টেজ। এই যে এখানে দুইটা লাভের পার্সেন্টেজ, এটা হলো 20% লাভে এবং এটা হলো 20% লাভে দেওয়া আছে। এবং সেখানে কি করতে বলছিল যে খুচরা মূল্য বের করতে বলে। আমাদের কি করব, খুচরা মূল্যটা বের করব। যদি তাই হয় তাহলে এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করি। আমাদের কি করতে বলছে, খুচরা মূল্যটা আমরা লিখব, খুচরা মূল্য সমান সমান আমাদের এখানে কি নির্মাণ খরচ বলছিল, এই যে নির্মাণ খরচ, নির্মাণ খরচ এখানে কত টাকা বলছে 100 টাকা, আমরা লিখে দিলাম 100 টাকা। বাই হলো কত পার্সেন্ট লাভে বলছিল 20% লাভে। যদি 20% লাভ হয় তার মানে কি হলো 100 টাকার সাথে আমরা কত যোগ করতে হবে, 100 যোগ কত 20, তার মানে কত 120। তাহলে আমরা এখানে লিখবো 120 বাই কত 100, তার পার্সেন্টেজ, এই ফর্মুলার পার্সেন্টেজ, এই অংশটুকু আমাদের বাই কত 100। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ এই অংশটুকু আমাদের শেষ। তারপরে অংশটুকু বলছি যে এরপরে বলছি আমাদের এই অংশটুকু, অর্থাৎ আমরা একটুকু করব। লাভের পার্সেন্টেজ কত, যেহেতু 20%, তার মানে এখন কত 120 বাই কত 100। শিক্ষার্থী বন্ধুরা, কাজে দুইটা পার্টই আমরা করে নিলাম। তাহলে নির্মাণের মাঠটা, এই যে নির্মাণ খরচ, এটা আমরা নিয়ে নিলাম, লাভের পার্সেন্টেজ এটাও দিয়ে দিলাম এবং এটা এই লাভের পার্সেন্টেজ এখন আমরা দিয়ে দিলাম। এখন এ শূন্য এ শূন্য দুইটা কাটা যাবে, এখান থেকে এ শূন্য কাটবো, এখান থেকে এ শূন্য কাটবো, তার মানে কি দাঁড়ালো 12 গুণ কত 12 সমান কত 144। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আনসার কিন্তু 144। মিলিয়ে দেখি আনসারটা হয়েছে কিনা। অর্থাৎ এখানে আমরা কি পেলাম, খুচরা মূল্যটা পেয়ে গেলাম, উত্তরটা হলো কিন্তু 144। অর্থাৎ এই যে টেকনিক, এই টেকনিক অবলম্বন করে অঙ্কগুলো কিন্তু আমরা সহজভাবে করতে পারলাম। চলুন দেখে আমরা পরে অঙ্কটা করি।
এখানে বলছে নির্মাতা এবং খুচরা বিক্রেতা উভয়ে 20% লাভে একটি জিনিস বিক্রি করেন। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 200 টাকা হয় তবে খুচরা মূল্য কত? সরকারি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 2015 একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতোই, তো এখানে কিছু সংখ্যা চেঞ্জ করে দিয়েছে। এখানে আমাদের কি করতে বলছে, এই জায়গাটা কিন্তু আগের মতো করে আমাদের কি করব, দুইটা লাভের পার্সেন্টেজ দেওয়া আছে, নির্মাতারও লাভের পার্সেন্টেজ 20% এবং খুচরারও লাভের পার্সেন্টেজ 20%। এখন আমাদের কি করতে বলছিল, এবং নির্মাণ খরচ আমাদের এখানে বলছিল কত, 200 টাকা। তাহলে খুচরা মূল্য যা আছে এটা আমাদের হোয়াট, এটা আমরা বের করব। যদি তাই হয় সুতরাং আমরা লিখি যে খুচরা মূল্য সমান সমান কত, যেহেতু 20% লাভে, তাহলে আমাদের আগে নির্মাণ খরচ কত, 200 টাকাটা আপনার নির্মাণ খরচ 200 টাকা লিখলাম ফর্মুলা অনুযায়ী। তারপর আমরা কী লিখবো, নির্মাতার যে লাভের পার্সেন্টেজ কত, 20% লাভে মানে হলো 120 টাকা, 120 টাকা বাই হলো ফর্মুলার 100, ইন্টু হলো আমাদের খুচরা বিক্রেতার নির্মাণ খরচ কত, 20% লাভে, সেটা হলো এখনও, তাই আমরা ঠিক 20% লাভে লিখবো, বাই হলো 100 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্ক কিন্তু আমাদের শেষের দিকে, এই দুইটা শূন্য দুইটা শূন্য কাটবো, এই শূন্য এবং এই শূন্য এই শূন্য এই শূন্য কাটবো, তার মানে কি হলো 2 ইন্টু 12 ইন্টু 12, 12 12 144 আমরা জানি, তা 144 যাব, 7 2 দিয়ে গুণ করলে কত হয়, 2 288 হয়। এবং অঙ্কের রেজাল্ট আমরা মিলিয়ে দেখি 288 আসে কিনা, উত্তরটা হলো 288। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা যদি ভালো লাগে এবং টেকনিকগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার আপনাদের কাছ থেকে আশা করব। কারণ হলো পরীক্ষা সময় কিন্তু শর্ট, সেখানে শর্ট সময়ের কারণে আমরা শর্ট টেকনিকগুলোই ফলো করব।